আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি সৌদি আরবের দাম্মাম শহরের একটি দৃশ্য। আপনাদেরকে এই দৃশ্যটি দেখানোর উদ্দেশ্য হলো, সৌদি আরবের দাম্মাম শহর অনেক বেশি ঘনবসতি, যেখানে হাজার হাজার মানুষ বসবাস করে এবং কি কিছু দূর পরপরই মসজিদের মিনার দাঁড়িয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু দূর পরপরই উঁচু উঁচু কিছু মিনার দেখা যাচ্ছে। এগুলো হলো মসজিদ মাদ্রাসার মিনারা। এই মিনারা থেকে ভেসে আসে আজানের ধ্বনি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয়। তবে এই এলাকাটি ইন্ডাস্ট্রি এলাকা। দাম্মাম শহরটি মূলত ইন্ডাস্ট্রির শহর। এখানে বেশিরভাগ মানুষ শ্রম বিনিময় করে এবং কি এখানে মিল ফ্যাক্টরির অবস্থান বেশি। এখানে আপনি রাস্তাঘাট এত প্রশস্ত যে আপনি দেখলে বুঝতে পারবেন যে এত বিশাল বড় বড় রাস্তা এখানে বিদ্যমান রয়েছে। দেখেন কিছু মানুষ রোদের মধ্যে বলদিয়ার কাজ করতেছে, কিছু মানুষ ছাদের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতেছে। সকলেই প্রবাসীদের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ।